বিএনপি চেয়ারপার্সনের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটজনক হওয়ায় দ্রুতই দেশে ফিরতে পারেন লন্ডনে অবস্থানরত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলীয় সূত্রগুলো জানায় পরিকল্পনা বদলে তার ফেরার সম্ভাবনা জোরালো হয়েছে তবে নির্দিষ্ট তারিখ এখনও নিশ্চিত নয় বর্তমানে খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন তার গুরুতর অসুস্থতার খবর দলের নেতাকর্মীদের মাঝে গভীর উদ্বেগ তৈরি করেছে লন্ডনে থাকা তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার রহমান সার্বক্ষণিক অবস্থার খোঁজ রাখছেন জুবাইদা রহমান মেডিকেল বোর্ডের একজন সদস্য হিসেবে চিকিৎসা সংক্রান্ত আপডেটও পাচ্ছেন পরিবার থেকে ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কুকুর স্ত্রী সৈয়দ শামিলা রহমান এবং খালেদা জিয়ার ছোট ভাই শামিল ইস্কান্দারও হাসপাতালে অবস্থান করছেন দলীয় সূত্র আরও জানায় সতেরো বছর পর দ্বিতীয় শীর্ষ নেতার প্রত্যাবর্তন ঘিরে তার নিরাপত্তা বাসভবন সংস্কার অফিস সজ্জা সব ধরনের প্রস্তুতি আগেই সম্পন্ন হয়েছে পরিকল্পনা ছিল ওমরা পালন শেষে সৌদি আরব থেকে লন্ডনে ফিরে সেখান থেকে সরাসরি ঢাকায় আসবেন তিনি কিন্তু খালেদা জিয়ার হঠাৎ গুরুতর অসুস্থতা পুরো পরিকল্পনায় বদলে দিতে পারে শীর্ষ নেতাদের মতে পরিস্থিতি বিবেচনায় তারেক রহমানকে আগেই দেশে ফিরতে হতে পারে